শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো। আমার মেয়ে কীরকম করে দুষ্টুমি করছে দেখো। আজকে আমরা বিকেলবেলা একটু জমিতে এসেছি, সবাই মিলে বসে আছি, একটু গল্প করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লাইক কমেন্ট অবশ্যই করবে, শেয়ার করবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো।
আমি ঘিরে বল।
বিকেলবেলা একটু জমিতে এসেছি ঘুরতে সবাই মিলে। আমার মেয়ে একটু ছাগলের সাথে দুষ্টামি করছে, তোমরা সবাই দেখবে। বন্ধুরা, আমরা সবাই মিলে জমিতে এসেছি, আমার মেয়ে, আমি, এদিকে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা সবাই আছে। আজকের ব্লগটি ছোট, আজকের ব্লগটি এখানেই শেষ। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।